একত্রিশ দফার বিষয়ে ইতিমধ্যে আলোচনা হয়ে গিয়েছে তবে আমাদেরকে এখন রাজনৈতিক দলের কর্মী হিসেবে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত যে ধরনের বাধা বিপত্তি আসতে পারে সেই ব্যাপারে সজাগ থাকতে হবে এবং আমি মনে করি যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিরই এটা সবচাইতে গুরু দায়িত্ব যে বাংলাদেশে আগামীতে একটি সুষ্ঠু সঠিক নিরপেক্ষ নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় সেটি নিশ্চিত করা অন্য কোনো ধরনের অপশক্তি যাতে আমাদেরকে এই নির্বাচনের থেকে অন্য কোন দিকে নিয়ে যেতে না পারে সেটিকে নিশ্চিত করা আমাদের প্রধান দায়িত্ব আপনারা জানেন যে একটি পক্ষ একটি একটি গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে এবং পাঁচই অগস্টের পর আমরা দেখতে পেয়েছি তাদের চেহারা সম্পূর্ণরূপে অন্য একটি রূপে আমরা দেখতে পাচ্ছি এবং তারা সরাসরি বিএনপিকে প্রতিপক্ষ বানিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যাচারে লিপ্ত হয়েছে আমাদেরকে চাঁদাবাজের দল বানাচ্ছে আরও নানা অপবাদ আমাদের বিরুদ্ধে দিচ্ছে হয়তোবা বিএনপি বিশাল একটি দল লক্ষ লক্ষ কোটি নেতা করবে বাংলাদেশেও তো অনেক অপরাধীরা রয়েছে তার মানে কি পুরা বাংলাদেশটাই একটা অপরাধীদের দেশ সেটা আমরা বলতে পারি না আপনারা জানেন যে একমাত্র বিএনপি এই নজির রেখেছে আমাদের নেতা দেশ নায়ক জনক তারেক রহমান যখনই যে কোনো ধরনের অভিযোগ পাওয়া গিয়েছে তিনি কিন্তু তাৎক্ষণিক সেখানে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন এবং কোনো পর্যায়ে, নেতা সেখান থেকে বাদ যায়নি সর্বোচ্চ থেকে একেবারে তৃণমূল পর্যন্ত সকল বিষয়ে তিনি সাংগঠনিক পদক্ষেপ নিয়েছেন এর চেয়ে বেশি আর আমাদের কী করা রয়েছে আমরা তো আর সরকারে নাই আমাদের হাতে তো আর পুলিশ বাহিনী নাই আমাদের এতে ধর স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাই যে আমরা আইনি ব্যবস্থা নেব অতএব এখানে আমাদেরকে আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় অত্যন্ত সজাগ থাকতে হবে আমি আবারও বলছি এটা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ভূমিকার উপরে আগামী বাংলাদেশ কোন দিকে যাচ্ছে সেই ভবিষ্যৎ নির্ধারণ করা আমাদের আপনাদের সেখানে উপস্থিত সকল নেতৃবৃন্দের সেটা গুরু দায়িত্ব ইমানি দায়িত্ব যে জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়া আর আমরা বলতে চাই আমাদের সহযোগী অনেক রাজনৈতিক দল ছিলেন যারা আমাদের সাথে পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন তো এখানে আমাদের মধ্যে কোনো যদি ভেদাভেদ তৈরি হয় তফাত সৃষ্টি হয় সেটার লাভ ফ্যাসিবাদের অথবা অতীত সই আছে আওয়ামী লীগই পাবে সেটা লাভবান জনগণও হবে না আমরাও হবে অতএব এই ধরনের অন্য যে কোনো দল যদি আমাদের দিকে মিথ্যা অপপ্রচারে কোনো চেষ্টা করে থাকে তাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে বিএনপি কিন্তু কোনো ছোট দল না বিএনপি যে ধাক্কা দিয়ে ফেলে দিবেন সেটা কোনোদিনও সম্ভব না বিএনপি বিএনপির জায়গাতেই ছিল আমরা কারো দয়া নিয়ে রাজনীতি করি না দুই সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার পর থেকে আমরা গুলি হত্যা গুম খুন সব কিছুর মাঝেও আমরা রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়ে থেকে আন্দোলন করেছি আমরা ওই আমাদের পরিচয় পাল্টাইয়া আওয়ামী লীগের ছাত্রলীগের বেশ ধরে আমরা লুকাই থাকি নাই আমরা আদর্শের সৈনিক আমরা সেই বিশ্বাস নিয়ে আমাদের রাজনৈতিক আদর্শ নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম লড়াই করেছি এবং যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শের দল বাংলাদেশের মাটিতে ঝিমি থাকবে ইনশাল্লাহ তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে সুধাතු কি বলতে চাই যে কোন সময় যে কোন লড়াই সংগ্রাম করার জন্য আমরা প্রস্তুত অতীতেও ছিলাম এবং আগামিতও আমাদের নেতা দেশনাগ তারকাহানি নির্দেশে এবং আমাদের মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জনব্রফিকুল আলম মৌসুম এবং তানভীর আহমেদ রবিন ভাইয়ের নেতৃত্বে যে কোন সময় যে কোন ডাটাচবে আমরা রাজপথে অবস্থান করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য জড়গণের অধিকার দেওয়া একটা সুষ্ঠু সঠিক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা একটা নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করা এটাই আমাদের মূল লক্ষ্য আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে আন্দোলন সংগ্রাম হোক বা নির্বাচন হোক আপনাদের পাশে থাকার প্রতিজ্ঞা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি খোদাফেস বাংলাদেশ জিন্দাবাদ